আগামী 29শে জানুয়ারি থেকে হাপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে শুরু হতে চলছে 35তম শিল্প ও বাণিজ্য মেলা।
অন্যান্য বছরের ন্যায় এবছরেও শিল্প বাণিজ্য মেলায় অংশগ্রহণ করতে চলেছে লংতরাই গুঁড়ো মশলা। 15 দিন ব্যাপী এই মেলার বিভিন্ন ধরনের প্রতিযোগিতা সহ নানান আয়োজন নিয়ে হাজির হবে লংতরাই ব্র্যান্ড। তাছাড়াও লংতরাইয়ের সমস্ত জিনিসের দ্রব্যমূল্যের ওপর থাকবে 50% পর্যন্ত বিশেষ ছাড়। সোমবার Agartala প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিস্তারিত জানিয়েছেন লংতরাই গুঁড়ো মশলা কর্তৃপক্ষ।
আমাদের এই মেলা স্টলের উদ্বোধন করবেন বড়জলাস্থিত আপনাঘর যে বৃদ্ধাশ্রম রয়েছে, সে বৃদ্ধাশ্রমের মেয়েরা আমাদের এই মেলা স্টলের উদ্বোধন করবেন এবং তাদেরকে আমরা তাদের হাতে ওই দিনকে ওনারা উদ্বোধন করার পর তাদের যে আশ্রম রয়েছে বৃদ্ধাশ্রম, সেই আশ্রমের কল্যাণার্থে আমরা কিছুটা ডোনেট করব। এবং প্রতিদিন থাকছে বল থ্রো প্রতিযোগিতা, বেলুন ফুলানো প্রতিযোগিতা, ফুচকা খাওয়ার প্রতিযোগিতা, রসগোল্লা খাওয়ার প্রতিযোগিতা ইত্যাদি এই ধরনের প্রতিযোগিতা রয়েছে। মায়েদের জন্য রয়েছে, যারা যারা রান্না ভালোবাসেন তারা লাইভ রান্না চলবে আমাদের এখানটায়, সরাসরি রান্না প্রতিযোগিতা থাকছে। এবং শুধু মেয়েদের জন্য নয়, ছেলেরাও আজকের দিনে দাঁড়িয়ে ছেলেরাও রান্নার একটা বিশেষ শিল্প হিসেবে ধরে নিচ্ছে সবাই। তো রান্নার শিল্পটাকে সেভাবে দেখার জন্য আমরা ছেলেরাও যেহেতু পিছিয়ে নেই, আমরা ছেলেদেরকেও রেখেছি সেখানটায় রান্না প্রতিযোগিতা অংশগ্রহণ করার জন্য। এছাড়া সমাজের বিভিন্ন শ্রেণীর লোকদেরকে আমরা সম্মাননা করব, সেই ক্ষেত্রে প্রাক্তন সৈনিকদের সম্মাননা করব। আপনারা যারা সাংবাদিকরা মাঠে ময়দানে কাজ করছেন তাদের থেকে একটা বাছাই করে একটা সিস্টেম অনুযায়ী বাছাই করে আপনাদের কয়েকজনকে আমরা সম্বর্ধনা দেব।